আপনার ঘরের ওয়ারিং কি সঠিকভাবে হয়েছে? একটিমাত্র ভুলেই কিন্তু হতে পারে ভয়াবহ দুর্ঘটনার কারণ। আজকে আমরা জানব হাউস ওয়্যারিংয়ের সবচেয়ে সাধারণ দশটি ভুল যা কখনোই করা যাবে না। চলুন জেনে নেওয়া যাক ভুলগুলো কী কী। প্রথম যে ভুল সেটা হচ্ছে সঠিক সাইজের তার বা কপার তার ব্যবহার না করা। অনেকেই দাম বাঁচাতে গিয়ে কম গেজের তার বা অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করেন। যেমন ধরুন এসি, গিজার, ওভেনের মতো হাই পাওয়ার ডিভাইসের জন্য অন্তত টু পয়েন্ট ফাইভ থেকে ফোর এম এম স্কোয়ারের কপার তার প্রয়োজন, কিন্তু কেউ কেউ ওয়ান পয়েন্ট ফাইভ এম এম স্কোয়ারের তার ব্যবহার করেন, ফলে গরম হয়ে আগুন ধরে যেতে পারে। তাই প্রয়োজন অনুযায়ী তারের সাইজ ঠিক করে নিতে হবে এবং সঠিক সাইজের তার দিয়ে ওয়্যারিং করতে হবে। দ্বিতীয় ভুলটি হচ্ছে আর্থিং না করা বা ভুলভাবে আর্থিং করা। বাড়িতে সঠিক আর্থিং না থাকলে যে কোনো লিকেজ কারেন্ট আপনার শরীরের মধ্যে দিয়ে যেতে পারে, অর্থাৎ আপনি বৈদ্যুতিক শক আঘাত পেতে পারেন, যা মারাত্মকভাবে বিপজ্জনক। অনেক পুরনো বাড়িতে দেখা যায় আর্থিং লাইনটাই নেই, আবার কোথাও লুজ আর্থিং করা থাকে। আর্থিং রড বা আর্থিং প্লেট ব্যবহার করে সঠিক নিয়ম মেনে ভালোভাবে মাটিতে আর্থিং দিতে হবে এবং ঘরের সব সকেট সুইচ বোর্ডে আর্থ সংযোগ দিতে হবে, যাতে সহজেই সকল ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট আর্থিং করা যায়। এমসিবি বা ইএলসিবি সার্কিট ব্রেকার ব্যবহার না করা। অনেকে শুধু মেন সুইচ দিয়েই কাজ চালিয়ে নেন, কিন্তু কোনো শর্ট সার্কিট বা কারেন্ট লিকেজ হলে সেটি বন্ধ হবে না। এজন্যই মিনিয়েচার সার্কিট ব্রেকার বা আর্থ লিকেজ সার্কিট ব্রেকার দরকার। তাই অবশ্যই প্রতিটি ফ্লোরে বা জোন অনুযায়ী আলাদা আলাদা এমসিবি বসাতে হবে এবং আরও ভালো প্রোটেকশন চাইলে ইএলসিবি ব্যবহার করতে হবে। একটি লাইনে অতিরিক্ত লোড চালানো। অনেক সময় দেখা যায় fridge, microwave, oven, water heater বা বিভিন্ন ধরনের সব লোড একই প্লাগ বা একই লাইনে চালানো হয়। এতে তার গরম হয়ে ওভারলোড হয় এবং আগুনের ঝুঁকি বাড়ে। তাই হাউস ওয়্যারিংয়ের সময় হেভি লোডের জন্য আলাদা আলাদা ডেডিকেটেড সার্কিট রাখতে হবে। লাইট, ফ্যান এবং পাওয়ার পয়েন্ট আলাদাভাবে ভাগ করে সার্কিট তৈরি করতে হবে। জাংশন বক্স খোলা রাখা বা ভুলভাবে বসানো। বাড়ির ওয়্যারিংয়ের সংযোগ পয়েন্টগুলো জাংশন বক্স ছাড়া করা হলে ধুলা, পোকামাকড় বা পানিতে শর্ট সার্কিট হতে পারে। তাই প্রতিটি সংযোগ স্থানে স্ট্যান্ডার্ড জাংশন বক্স ব্যবহার করতে হবে এবং ঢাকনা ভালোভাবে লাগিয়ে রাখতে হবে। কেবলের কালার কোড না মানা। ইলেকট্রিক্যাল সেফটি রুলস অনুযায়ী লাইভ, নিউট্রাল ও আর্থ তারের নির্দিষ্ট কালার কোড আছে, কিন্তু অনেক সময় সবগুলো তার একই রঙের ব্যবহার করা হয়, যা পরবর্তীতে কাজ করতে গিয়ে দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। তাই অবশ্যই কোড অনুযায়ী নির্দিষ্ট রঙের তার ব্যবহার করা বাধ্যতামূলক। সঠিক ইনসুলেশন ছাড়া সংযোগ। অনেক ইলেকট্রিশিয়ান শুধু কোনো রকম সংযোগ দিয়ে রাখতে পারলেই বাঁচে। কোনো সংযোগ পয়েন্ট বা জয়েন্টগুলো সঠিকভাবে ইনসুলেশন না করে বা কভার ব্যবহার না করলে এ ধরনের কাজের জন্য যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই যে কোনো সংযোগ বা জয়েন্টে ভালোভাবে ইনসুলেশন করতে হবে, প্রয়োজনে হিটসিঙ্ক টিউব ব্যবহার করতে হবে। Loose connection. Loose connection house ওয়্যারিংয়ের সবচেয়ে বড় শত্রু, যার ফলে তাপ উৎপন্ন হয়ে আগুন লেগে যেতে পারে। তাই অবশ্যই প্রতিটি সংযোগে ভালোভাবে স্ক্রু ফিট করতে হবে এবং শক্তভাবে ফিট করা নিশ্চিত করতে হবে। ভবিষ্যতের লোড বিবেচনা না করা।
অনেকে কেবল বর্তমানের চাহিদা ভেবেই লাইন বসান, কিন্তু পরবর্তীতে যে কোনো ধরনের লোড বাড়লে সেই লাইনে চাপ পড়ে, ফলে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। সেজন্য বাড়ি বানানোর সময় ভবিষ্যতে যে যন্ত্রপাতি লাগবে তার জন্য রিজার্ভ লাইনেও অতিরিক্ত ক্যাপাসিটি রেখে সার্কিট তৈরি করতে হবে। ডিস্ট্রিবিউশন বক্স ভুল জায়গায় স্থাপন করা। অনেক সময় অনেকে ডিবি এমন জায়গায় বসান যেখানে সহজে পৌঁছানো যায় না, যেমন বাথরুমের পাশে বা রান্নাঘরের মধ্যে, যা একেবারেই ঝুঁকিপূর্ণ। ডিবি এমন জায়গায় বসাতে হবে যাতে পানি তাপ থেকে দূরে থাকে, সহজে অ্যাক্সেসযোগ্য হয় এবং পর্যাপ্ত বাতাস চলাচল আছে এমন স্থানে। আপনি যদি এই ভুলগুলো এড়াতে চান এবং নিজের ঘরকে নিরাপদ রাখতে চান, তাহলে সঠিক পরিকল্পনা ও মানসম্মত উপকরণ ব্যবহার করাটা বাধ্যতামূলক। আর আরও বিস্তারিত জানতে চাইলে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার জন্যই। ওয়ারিংয়ের সঠিক নিয়ম, তারের gauge, M C B set up, earthing, D B design সব কিছু নিয়েই আমি আলাদা আলাদা ভিডিও বানিয়েছি। এ ধরনের সবগুলো ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। সবগুলো ভিডিও দেখলে আশা করি ভালোভাবে হাউস ওয়্যারিং পরিকল্পনা করতে পারবেন এবং বাস্তবায়ন করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিরাপদ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।